গণপ্রতিনিধিত্ব আদেশ সংস্কারের একগুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে মুলতবি বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে সকাল এগারোটায় বৈঠক শুরু হয়। নির্বাচন ভবনে আছেন নাজিব বেগ, সরাসরি তার সাথে যোগাযোগ করছি। নাজিব।
আরপিও সংশোধনের একগুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে সকাল এগারোটায় এগারোটার কিছু পরে মূলত প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিনের নেতৃত্বে কমিশন মুলতবি, বৃহস্পতিবার যে সভাটি মুলতবি করা হয় সেটি মুলতবি সভা শুরু হয়েছে। নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার সহ চার নির্বাচন কমিশনার, ইসি সচিব সহ আরও সংশ্লিষ্ট কর্মকর্তারা এই বৈঠকে অংশ নিয়েছেন। মূলত বৃহস্পতিবারের সভায় দুটি এজেন্ডা ছিল, একটি হচ্ছে রাজনৈতিক দল এবং প্রার্থীর আচরণবিধি, সেটি মূলত চূড়ান্ত করা হলেও আরপিও সংশোধনের বিষয়টি বিষয়টি পুরোপুরি শেষ নয়, আজকে সেই সভাটি পুনরায় শুরু হয়েছে। যেটি জানতে পেরেছি যে আরপিওতে মূলত বেশ কিছু বিষয়টি সংশোধন করার কথা রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে প্রবাসীদের যে পোস্টাল ব্যালটে যে ভোটের বিষয়টি সেটি সংযুক্ত করা হতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।